রূপা, পরীক্ষার হলে যখন প্রশ্ন দেখো, আসলে আমরা যে ক্লাসে অনলাইনে পড়াই আসলে তোমাদেরকে দেখি না, আমরা একটা ক্যামেরার সামনে তাকিয়ে অনেক কথাই বলি।
জি।
পরীক্ষার হলে আসলে আমাদেরকে ফিল হয় কিনা, ধরো একটা প্রশ্ন দেখেছো বা কিছু প্রশ্ন দেখলা যে ক্লাস থেকে কমন পড়ে গেছে, বা কিছু প্রশ্ন হচ্ছে ওই টপিকে যেগুলো নিয়ে আলোচনা করেছি সেগুলো কমন পড়ে গেছে, তখন কেমন লাগে আসলে?
আসলে ভাই, যখন প্রশ্ন দেখার পর আমরা নরমালি সবাই স্টুডেন্ট একটু ভয় পাই যে কেমন না কেমন হয়।
হুম
যখন প্রশ্নটা ভালোভাবে অ্যানালাইসিস করা শুরু করি যে কতটুকু আমার পড়া থেকে আসছে, কতটুকু আমি পারি বা কতটুকু আমি আমার বেস্টটা দিয়ে লিখতে পারবো পরীক্ষার খাতায়, তখন যখন দেখি যে আমার পাড়া থেকে অবশ্য সব প্রশ্ন কমন পড়ে না, দু একটা কমন থাকে কমনের বাইরে, তখন ওইগুলো আপনারা যে বেসিক গুলো দিয়ে থাকেন, যে বলেও থাকেন যে নর্মালি যদি কমন না পড়ে এর কিছু স্ট্র্যাটেজি বলে থাকেন যে এভাবে এভাবে কোশ্চেন বা অ্যান্সার দেওয়ার ট্রাই করবে যেন ফুল মার্কস না পেলেও একটু পেতে পারো, ওইগুলো মাথায় রেখে আমরা আর কি কোশ্চেন আমি আনসার করার ট্রাই করি সবসময়।
হুম হুম অ্যান্সার হ্যাঁ। হুম হুম
আর নর্মালি পরীক্ষার হলে প্রশ্ন দেওয়ার পরে ভয় পাওয়া যাবে না, এটা আমার কোনো সময় ভয় কাজ করতো না প্রশ্ন পেলে, মানে আমি অনেক স্বচ্ছন্দে পরীক্ষা দিতে পারতাম, যতজনই আমার পাশে থাকুক আমি লিখতে পারি অলওয়েজ সবসময়।
হুম হুম গুড।